ওসমান হাদীর উপর হামলাকারীর শেকড় যতই শক্তিশালী হোক না কেন তা উপড়ে ফেলা হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার শৈলকুপা উপজেলার মালিথিয়া গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ প্রার্থনা সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ঘটনাটি বিচ্ছিন্ন উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করতে সরকার ও নির্বাচন কমিশন বদ্ধপরিকর।
আপনারা যদি আসাদ সাহেবের পাশে থাকেন, আপনারা
অশান্তির কোনো পরিবেশ তৈরি হয়ে
দু একটা বিচ্ছিন্ন ঘটনায় বলা যাবে না যে নিশ্চিত তারা পারছে না। নিশ্চয়ই এগুলো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা দেখছি এবং আমরা মনে করি সরকার এবং নির্বাচন কমিশন সর্বোচ্চভাবে আগামী নির্বাচন অনুষ্ঠান করার জন্য, শান্তিপূর্ণভাবে করার জন্য বদ্ধপরিকর এবং যত বাধার প্রাচীর আসুক নির্বাচন কমিশন তার নির্বাচনের দিকেই এগিয়ে যাবে। এবং হাদির উপরে যে আক্রমণ ঘটেছে, যে বা যারাই ঘটাক, আইন তার নিজস্ব গতিতে চলবে। অপরাধী যত শিকড় থাক না কেন সমস্ত শিকড় টেনে তুলে ফেলা হবে।